মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে মঙ্গলবার দশ তারিখ, আর এখন নটা বাজে। ফ্রেশ ট্রেশ হওয়া হয়নি এখনও। ঘুম থেকে উঠে কালকে যেহেতু মানে দুদিন ধরে খুব জার্নি হয়েছে, ঘুমটাও সকাল সকাল ভাঙেনি, রান্নাও হয়নি, বুঝলে তো বন্ধুরা। তো ওই জন্য আমি ঘুম থেকে উঠেই তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। তারপর তোমাদের নিয়েই আজকে সারাদিনের কাজকর্ম শুরু করলাম। গিয়েছিলাম হচ্ছে আমরা কুলিক এক্সপ্রেসে করে তারাপীঠ, আর এলাম হচ্ছে কবিগুরু এক্সপ্রেসে। যেমন পাঁচটা মাথা নিয়ে গেলে কথা কাটাকাটি ক্যাচড়াও হয়, তেমন হচ্ছে আনন্দটাও খুব হয়েছে, ঠিক আছে। যাবো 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 চলে এলাম, ঘোরা হয়ে গেল। যাবো যাবো যাওয়া আগের মুহূর্তটাই ভালো লাগে। আর মা তারাকে খুব ভালো করে মন দিয়ে দেখেছি, পুজো দিয়েছি, শান্তি, অনেক শান্তি। তো তোমরা কে কী করছো, কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে একটু জানিও, আমি তাহলে খুব উৎসাহিত হব। আর যারা যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তাহলে তারা একটা ফলো করে দিও, আর যদি আমাকে ইউটিউব থেকে দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা আমাকে ফেসবুকে অনেক অনেক বোন দাদা ভাই দিদি ভাইরা স্টার পাঠাচ্ছ, তাদের অনেক অনেক ভালোবাসা, তাদের পরিবারের জন্য অনেক শুভকামনা রইল। টাটা বন্ধুরা, আবার পরে আসবো তোমাদের সাথে সময় পেলে কথা বলতে।